আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম একদম নতুন একটা, এখনও শীত পড়ে না, তবে যে কোনো মুহূর্তে এই পিঠেটা বানায় নিতে পারেন। খুব সুন্দর একটা পিঠের রেসিপি, মাত্র হাতে থাকা 3 থেকে 4টা উপকরণ দিয়ে তৈরি করে নিন। এরকম মজার একটা রেসিপি, একদম নতুন বা ইউনিক একটা রেসিপি। পিঠে কিন্তু বিভিন্ন রকমের বানানো যায়, কিন্তু এইরকম পিঠে যে আপনারা আগে পরে বানাইছেন বা খেয়েছেন সেটা আমার বাস্তব কথা জানা নেই। রেসিপিটা দেখে নিন এবং বানিয়ে নিন। এই পিঠাটা তৈরি করতে লাগবে আতপ মানে চালের গুঁড়ে। সেটা হচ্ছে কি, এটা কিন্তু আলো চালের গুঁড়ে। এখানে আমি মাপটা কিন্তু মেন ইম্পর্টেন্ট, আপনারা কাপ মেপে নিতে পারেন। এখানে আমি বাটি মেপে নিলাম, 2 বাটি নিলাম চালের গুঁড়ে সরি, আর 1 বাটি এখানে আমি চিনি ব্যবহার করব মিষ্টি অনুযায়ী, 1 বাটি নারকেল ব্যবহার করব। আর সেখানে হয়তো 2 বাটি চালের গুঁড়ে মাখাইতে হয়তো সম্ভবত এক কাপের মতন, মানে 1 বাটির মতন পানি লাগবে আমার। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দিলাম 1 বাটি নারকেল দিয়ে দিব এখন। আর এখানে আমি এটা সাইডে রেখে দেবো। এখানে টগর বগর গরম পানি দিতে হবে। এখানে পানিটা একটু বেশি আমি দিয়েছি, কিন্তু এখানে আমার 1 বাটিই পানি লাগবে। এখানে যদি মেজারমেন্ট কাপ বলেন তাহলে আপনারা সব কিছু কাপ মেপে দিবেন। যদি চালের গুঁড়ো 2 কাপ দেন তাহলে এখানে পানি 1 কাপ লাগবে, চিনি 1 কাপ। এখন গরম টাটকা গরম পানি দিয়ে আমি একটা সফট একটা ডো তৈরি করি। এটা কিন্তু আপনারা কড়াইতেও তৈরি করেন, কিন্তু এই পথে বানাইলে একদম বেস্ট মনে হয়। একটু নরম হবা নরম মনে হলে সেটা যত গরম আছে, গরম থাকলে কী হবে, গরম আছে এটার যে চালের গুঁড়োটা শুকনো চালের গুঁড়ো, এই জন্য কিন্তু এর পানিটা কিন্তু একদম চুষে নেবে। এটা 2 মিনিটের ভিতর চুষে নেবে। এখানে স্টার কোনো পানি বা স্টার কোনো কিছু ব্যবহার না। আমার 1 কাপের একটু কম, 1 কাপে পানি লাগছে এরমটা, 1 কাপের মতন যদি আমি কাপ ধরি তাহলে 1 কাপ, আর যদি বাটি ধরে আমার 1 বাটি পানি লাগছে। পানি দেখেন নিচটা আমি সাইডে রেখে দিয়েছিলাম, এর ভিতরে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন পিঠের শেপ, মানে পিঠে বলেন বড়া বলেন, সেই শেপে এখানে আমি এই পিঠেগুলো তৈরি করে নেব। আর এখানে কোনো উপাদান দেওয়ার দরকার নেই, সব কিছু কিন্তু আমাদের ঘরে সব সময় থাকে। এটা কিন্তু গ্রাম অঞ্চলে আমরা বলি আলো চালের গুঁড়ে, আলো চালের গুঁড়ে, এটা কিন্তু শুকনো চালের গুঁড়েটা, মানে শুকনো আলো চাল আমরা ভাঙ্গাইছি সেটার গুঁড়ে ব্যবহার করছি। আপনারা ভিজে চালের গুঁড়েও দিতে পারেন, তারপরে আপনারা পোলার চাল দিয়েও করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হবে। এখানে আমার মনে হচ্ছে নারকেলটা একটু কম, কেন কি যত গ্রাম অঞ্চলে এই জন্য নারকেলটা আমি আর একটু নারকেল বেশি দিলাম, এটা অপশনাল, কিন্তু এর ভিতরে যতটা নারকেল বেশি দেন ততই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর কতটা মানে শক্ত হবে সেটা আপনারা দেখেই বুঝতেন, এটা কিন্তু পানি পানি হবে না, একটু মানে আঠাইলে ভাব হবে। এখন উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে আমি আগে এক ফিরে ভেজে নিয়েছিলাম প্রথম, তারপরে এটা আপনাদের আমি দেখাই দিলাম। ঠিক এই পথে দেখুন কতটা ফুলে উঠছে। আর ভিতরে মানে এটা কেরম হবে, উপরে হবে মানে ক্রিস্পি, ভিতরে হবে সফট, উপরে একদম মানে কুড়মুড়ে হবে, ভিতরে একদম নরম হবে। এই পিঠেটার বৈশিষ্ট্য এরমটাই হবে। এটা কিন্তু অনেক পুরোনো, গ্রাম অঞ্চলে অনেক পুরোনো একটা পিঠের রেসিপি। আগের যুগে কিন্তু এই পথে মানুষ পিঠে বানাইতো, সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এক এক করে সব পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। এই পিঠাগুলো কিন্তু এক সপ্তাহের মতন ভালো থাকবে। যদি আপনারা নর্মালও রেখে দেন বাইরে, এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর দেখুন ভিতরে কতটা সফট আর উপরে কতটা ক্রিস্পি। একবার হইলে এই ছোট্ট রেসিপিটা দেখে নিন এবং বাসায় বানিয়ে নিন, আশা করি খুবই ভালো লাগবে। যারা পিঠে লাভার তার কাছে খুবই ভালো লাগবে। একদম পিঠের সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম এবং নতুন একটা পিঠের রেসিপি, টেস্ট দুর্দান্ত। একবার এটা না বানায় না খেলে আপনারা এর টেস্ট বুঝবেন না। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেটা হচ্ছে রান্নাঘর 01, দেখতে ভুল করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।